আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? রেখা কাকে বলে টিউটোরিয়ালের পক্ষ থেকে আমি munjil hossain সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আজ আমরা রেখা কাকে বলে এ সম্পর্কে বিস্তারিত জানব। তো শুধু রেখা কাকে বলেই তো শিখব না, রেখা কাকে বলা শেখার সাথে সাথে আমরা আরও কিছু রেখার যেসব জিনিসগুলো জানবো তার একটু তালিকা করি। একটি হলো রেখা কাকে বলে জানবো, রেখার কয়েকভাবে আমরা সংজ্ঞা দেব উদাহরণ সহ। তারপরে আমরা রেখার বৈশিষ্ট্য শিখব, রেখার প্রকারভেদ জানব, বাস্তব জীবনে রেখার ব্যবহার শিখব এবং জ্যামিতিতে রেখা কিভাবে ব্যবহৃত হয় তা আমরা বিস্তারিত জানব। তাহলে কথা না বাড়িয়ে আমরা প্র্যাকটিস বোর্ডে চলে যাই, আমাদের মূল জায়গায় চলে যাই। প্রথমেই আমরা জেনে নেই একটু যে রেখা কাকে বলে। যার অসীম দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ বা উচ্চতা নেই তাকে রেখা বলে। খুব সহজ সংজ্ঞা এবং বহুল প্রচলিত সংজ্ঞা, এটা সর্বজনগ্রাহ্য এই সংজ্ঞাটি আসলে। তাহলে আমরা এই রেখার সংজ্ঞাটি দেখলাম। তাহলে রেখার একটু উদাহরণ আমরা এখানে একটু দেখে নিই রেখাটি কেমন হয়। রেখা আসলে এমন, এই রেখা দেখা যাচ্ছে যে অসীম দৈর্ঘ্য, এদিকেও বাড়তে পারে এদিকেও বাড়তে পারে, এবং এর প্রস্থ বলা হয় যে নাই, এর প্রস্থ নাই, উচ্চতাও নাই, এবং উচ্চতাও নেই এবং বেধ বা পুরুত্ব যাই বলি কোনোটাই নাই। তো এই রেখাটিকে আমরা যে কোনো দুটি অক্ষর দিয়ে নাম দিয়ে দিতে পারি, তাহলে যেমন এ আর বি, যাতে আমরা এই রেখাটিকে পড়তে পারি এবং বলা হয় যে এ বি একটি রেখা। তো এইভাবে গেল। তো যেহেতু আমরা বলেছি রেখাকে একাধিকভাবে সংজ্ঞায়িত করব, তো রেখার আরও আমরা সংজ্ঞা দেখি যে রেখার কি সংজ্ঞা হতে পারে। একাধিক বিন্দু সোজাভাবে পরস্পর সংযোগের ফলে যে পথ তৈরি হয় তাকে রেখা বলে। তার মানে এবার আমরা বিন্দুর সাহায্যে রেখাকে সংজ্ঞায়িত করতে যাচ্ছি। তাহলে বিষয়টা কেমন আমরা যদি চিত্রের দ্বারা দেখি তাহলে খুব সহজে ভালো করে বোঝা যায়। এখানে আমরা বেশ কিছু বিন্দু নিয়েছি, অনেকগুলো বিন্দু ঠিক সোজাসুজিভাবে এখানে বসছে এবং সোজাসুজি বসাতে এখনো রেখা তৈরি হয়নি, এরকমের কিছু বসিয়েছি। আরও যদি এর মাঝে বসে যদি একত্রিতভাবে কিভাবে রেখা তৈরি হয় আমরা একটু দেখি। এখানে আমরা আরও কিছু বিন্দু নেই, এই বিন্দুগুলোকে এর মাঝে আমরা বসানোর চেষ্টা করি। তো এর মাঝে এখানে বসছে, বসাতে কি হয়েছে দেখা যাচ্ছে যে এর সাথে সংযুক্ত হয়েছে, এখনো সম্পৃক্ত হয়নি, একদম সংযোগ হয়নি, রেখা পরিপূর্ণ তৈরি হয়নি, মাঝে এখনো গ্যাপ রয়েছে। তো আমরা এখানে আরো কিছু বিন্দু নেই এবং এই বিন্দুগুলোকেও আমরা এর সাথে সংযোগ দিয়ে দেখি। তো এর সাথে সংযোগ হয়ে আমরা দেখছি খুব কাছাকাছি চলে আসছে, অনেকগুলো বিন্দু একসাথে হয়েছে, এখনো রেখা পরিপূর্ণ তৈরি হয়নি। আরো কিছু বিন্দু আমরা এখানে নেব, দেখি বিন্দু নিয়ে এর সাথে আরো যুক্ত করি।
এই প্রায়ই রেখা হয়ে গেছে। তো এখন একটু গ্যাপ দেখা যাচ্ছে, রেখা তো আসলে সোজা থাকে, এখানে মাঝে মাঝে গ্যাপ দেখা যাচ্ছে। আরও কিছু আমরা বিন্দু নিতে পারি, বিন্দু নিয়ে এই বিন্দুটাও যোগ করে দেই। হ্যাঁ, এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদম রেখা হয়ে গেছে এটা। তো দেখা গেল যে তার মানে বিন্দুর সাহায্যে এরকমের কিছু বিন্দু, অসংখ্য বিন্দু যখন এরকমের এক জায়গা পরে খুব কাছাকাছি সোজাভাবে বসে তখন এটি রেখা তৈরি হয়। আর রেখা যখন তৈরি হয় তার এই দুই দিকেই অ্যারো থাকে বা তীর থাকে, তার মানে এটা দ্বারা বোঝা যায় যে রেখা অসীমভাবে দুই দিকেই বৃদ্ধি পায়, এর শুরু বা শেষ নেই। তো রেখাকে তো আমরা দুইভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করলাম, এটা হলো বিন্দুর সাহায্যে দেখিয়েছি। তো রেখাকে আমরা আরেকভাবে সংজ্ঞায়িত করব, কারণ এই রেখাটি খুবই গুরুত্বপূর্ণ গণিতের একটি বিষয়, সব কাজই রেখা দ্বারা করা হয়। তো আমরা আরেকভাবে যদি সংজ্ঞায়িত করি তাহলে কি দেখতে পাচ্ছি এখানে? এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিন্দুর চলার পথকে রেখা বলে। একদম সহজ, বিন্দুর চলার পথ। এই তিনটা শব্দ আর দুইটা শব্দ রেখা কাকে মানে পাঁচটি শব্দ দিয়েই মোটেই রেখাটি সংজ্ঞা দেওয়া হয়েছে। বিন্দুর চলার পথকে রেখা বলে। তো বিন্দুর চলার পথ কথাটি কেমন, বিন্দু চলে কিভাবে আমরা একটু দেখি না কেন, একটা বিন্দু নিয়েই দেখি। এইখানে একটি বিন্দু নিলাম, এই বিন্দু কিভাবে চলে দেখি তো। এইখান থেকে যদি চলা শুরু করে তাহলে এই বিন্দুটি সোজা এভাবে চলে গেল। তো এই তো দেখছি যে বিন্দু যে পথ দিয়ে চললো সেখানে একটি রেখা তৈরি হয়ে গেছে। এটি আসলে এই সংজ্ঞার মূল কথা যে বিন্দু চলার পথকে রেখা বলে। তো আমরা রেখা তো কয়েকভাবে শিখলাম, বেশ তিনভাবেই আমরা রেখাকে শিখলাম। এখন আমরা মূলত রেখার কয়েকটি বৈশিষ্ট্য এখানে উল্লেখ করতে চাই। তা হলো সংজ্ঞা থেকে যে বৈশিষ্ট্যগুলো নিহিত হয়। রেখার দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ বা উচ্চতা নেই, এটা একটি দারুণ বৈশিষ্ট্য। রেখার দৈর্ঘ্য অসীম, তার মানে রেখার দৈর্ঘ্য আছে এবং সেটা অসীম, নির্দিষ্ট করে পরিমাপ করা যায় না যে 5 মিটার বা 6 মিটার বা 3 সেন্টিমিটার 20 সেন্টিমিটার এমন করা যায় না, এর দৈর্ঘ্য আছে কিন্তু অসীম। তারপরে কি, রেখার কোনো প্রান্ত বিন্দু নাই, মানে যে আমরা বলবো যে এ থেকে বি রেখা না, এ বি রেখা কিন্তু এ থেকে শুরু না, এর প্রান্ত না, আবার বিও শেষ না, তার মানে রেখার কোনো প্রান্তবিন্দু নেই। এই কথাটিকে আমরা এভাবেও বলতে পারি রেখার কোনো শুরু বা শেষ নেই, মানে এর এ থেকে শুরু হয়নি আবার বিতে গিয়ে শেষও হয়নি, মানে এর শুরু বা শেষ নেই। রেখা অবিরতভাবে উভয় দিকে অসীম পর্যন্ত বৃদ্ধি পাবেই, বৃদ্ধি পাবে সবসময়। ঠিক এগুলোই হলো রেখার বৈশিষ্ট্য। তো রেখার সংজ্ঞা, রেখা কাকে বলে এই টিউটোরিয়ালটিতে আমরা শিখলাম, রেখার বৈশিষ্ট্য একটু জেনে নিলাম। এখন আমরা একটু আগেই বলেছি যে বিন্দুর চলার পথকে রেখা বলে। তো বিন্দুর চলার ধরন তো অনেক থাকতে পারে। আমাদের একটি জিনিস জানার দরকার যে সাধারণ অর্থে রেখা বলতে আমরা সরলরেখাকেই বুঝি, কিন্তু আমরা আবার দেখব যে এই রেখাকে যখন বলবো যে রেখার প্রকারভেদ বিন্দুর চলার উপরে নির্ভর করে, বিন্দুর চলার ধরনের উপর নির্ভর করে রেখাকে কিন্তু ভাগও করা যায়। কেমন? আমরা একটু দেখি যে রেখার চলার ধরন, এইখানে একটি বিন্দু, এইখান থেকে বিন্দু সোজাভাবে চললো, এইখানে আসলো, এটি এক ধরনের। আবার আরেকটি বিন্দু আমরা এভাবে চলাই, দেখি যে এই বিন্দুটা কিন্তু আঁকা বাঁকা হয়ে চলছে। তাহলে দেখছি যে বিন্দু এটা সোজাভাবে চললে এক রকমের রেখা হয়েছে, বাঁকাভাবে চললে আরেক ভাবে হয়েছে। তাহলে এই বিন্দু চলার ধরনের উপরই নির্ভর করে রেখাকে প্রকারভেদ করা যায়। তার মানে আমরা এখন রেখার প্রকারভেদ শিখব। তাহলে রেখার প্রকারভেদ শেখার সময় আমরা দেখি রেখা কত প্রকার। প্রথমেই তো এটা জানার দরকার, রেখা আসলে মূলত দুই প্রকার। এক নম্বর হলো সরল রেখা, আর একটি হলো বক্ররেখা। তো খুব সুন্দরভাবে আমরা এই রেখা কাকে বলে টিউটোরিয়ালে প্রথমেই আমরা সরল রেখাটি আগে জানতে চাই যে সরল রেখা কি। তাহলে এখানে আমরা দেখছি যে বিন্দুর চলার পথ সোজা হলে তাকে সরল রেখা বলে। খুবই সহজ, কিন্তু কোনো জটিল কোনো বিষয় না। যদি সোজাভাবে চলে, যে পথটা সোজা যদি চলে তাহলে সেটা হবে সরল রেখা। আমরা এখানে সরল রেখার একটি উদাহরণ তেমনইভাবে দেখতে পাই। এখানে এই বিন্দুটি এইখান থেকে সোজাভাবে চলছে, এই পথটি সোজা, এই কারণে এটি একটি সরল রেখা। তো সরল রেখা তো বুঝলাম, তাহলে আমাদেরকে তো বক্ররেখাও চিনতে হবে। তাহলে বক্ররেখা কি? আমাদেরকে তো বক্ররেখাও জানতে হবে। আমরা জানি বিন্দুর চলার পথ বাঁকা হলে, অর্থাৎ আঁকা বাঁকা হলে তাকে বক্ররেখা বলে। তাহলে বিন্দুর চলার পথ আবার আঁকা বাঁকা কি করে হয় আমরা একটু দেখে নেই। এখানে এইখানে একটি বিন্দু আঁকা বাঁকা হয়েই চলছে। এই বিন্দুটি এইখান থেকে শুরু করে এই আঁকা বাঁকা হয়ে এইখানে এসে পৌঁছাইছে। এইখানের যে পথ তৈরি হয়েছে, এই পথ দিয়ে আসছে, এই পথটিকে বলা হয় আসলে বক্ররেখা। তাহলে আমরা খুব সহজেই দেখতে পারি পথ সোজা হলে হয় সরল রেখা, বাঁকা হলে হয় বক্ররেখা। খুবই কিন্তু আসলে সহজ, একটু গভীর মনোযোগ দিয়ে শুনলেই সবকিছুই বোঝা যায়। আমরা এখন বাস্তবে সরল রেখার ব্যবহার শিখব। সরল রেখা কি শুধু এই খাতা বইয়ের মধ্যেই থাকে না বাস্তবেও থাকে? আমরা সেটাকে একটু দেখি যে দৈনন্দিন জীবনে বাস্তবে কোথায় আমাদের সরল রেখার ব্যবহার রয়েছে। আমরা এখানে একটি বস্তু নিলাম, এটিকে আমরা সহজেই দেখতে পাচ্ছি এটি একটি বক্স। ভালো করে বলা যায় এটি শিশুর একটি আসলে বিছানা বা ছোটদের একটি বিছানা, যাতে এখানে শুয়ে রেখে ও যাতে বাইরে এসে না আসতে পারে সেই কারণে এটা দেওয়া। তো এখানে কি আসলে সরল রেখা কোথায় থেকে আসলো? তা আমরা এখানে যে এই যে শিকগুলো দেখছি এগুলি কি আসলে সরল রেখা না তবে একটা জিনিস যদিও এর বাইরে বলতে হলো, এটা মানে শিশুর কিন্তু জেলখানা না, মানে এখানে 14টা শিখ নাই, এখানে 11টা শিখ রয়েছে। সুতরাং এগুলি আসলে আমি বলতে চাচ্ছি যে এই শিখগুলি এক একটি সরলরেখা, শিখও সরলরেখা, এগুলোও কি সরলরেখা না? এটাও সরলরেখা। এই সোজা আসছে, এগুলো সরলরেখা, এগুলো সরলরেখারই উদাহরণ। তো এটা তো গেল সরলরেখা। সরলরেখা কি শুধু এখানেই হয় না আরও কোথাও হয়? আমরা একটু দেখব যে সরলরেখার কি অবস্থা। এখানে আরেকটি সরলরেখা আমরা যত উদাহরণ নিলাম কি এখানে রয়েছে, এখানে একটি চেয়ার দেখতে পাচ্ছি, এই লাঠিটাও একটি সরলরেখা, লাঠি মানে পা, এটাও একটি সরলরেখা, এগুলিও এক একটি সরলরেখা, অনেকগুলি সরলরেখা। আবার এই বসার যে সিট রয়েছে এগুলিও এক একটি সরলরেখা। আসলে দুইটা খুব বাস্তব উৎকৃষ্ট উদাহরণ। আমরা বাস্তবে সরলরেখার ব্যবহারটা আসলে দেখলাম কোথায় কোথায় সরলরেখা ব্যবহার হতে পারে। আমরা এখন সরলরেখার ব্যবহার দেখলাম, বক্ররেখার ব্যবহার দেখব না? অবশ্যই দেখব বাস্তবে কিভাবে আসলে বক্ররেখা ব্যবহৃত হয়। আমরা এখানে দেখছি যে এখানে একটি বিড়াল দেখছি, আর কিছুই চোখে পড়ুক না পড়ুক বিড়ালের লেজটি আমরা দেখছি অনেক বাঁকা, তার মানে এটি একটি বক্ররেখার উৎকৃষ্ট উদাহরণ। এই বিড়ালের আরো অনেক কিছুই বাঁকা আছে, যে এই রেখাগুলো বাঁকা, অনেক কিছুই বাঁকা আছে। তা আমরা এই বিড়ালটাকে লাফিয়ে একটু ওর পেছন সাইড সব দিকে একটু ঘুরেও দেখতে পারি যে আরো আসলে বক্ররেখা চোখে পড়ে নাকি। এই যে দেখা গেল আসলে অনেক কিছুই এর বাঁকা রয়েছে, তার মানে এখানে আর যাই হোক এই সহজভাবে এই বিড়ালের লেজটি যে একটি বক্ররেখার উদাহরণ এটা তো আমরা দেখছি। শুধু কি এই বিড়ালের লেজই আসলে বক্ররেখার উদাহরণ হয় না আরো কিছু হয়? আমরা এখানে দেখি আরেকটি দেখি, এইখানে একটি চেয়ার দেখতে পাচ্ছি আমরা, এই চেয়ারের হাতল একটি বক্ররেখা, আবার এই যে পা, এই পাও কিন্তু এইখানে এসে বাঁকা হয়েছে। আমরা এটাকে একটু ঘুরিয়েও দেখতে পারি এইভাবে যে এই হাতল এবং এই হাতল দুইটাই আসলে এটি একটি বক্ররেখার উদাহরণ। শুধু এই দুইটা, এরকম আরও হতে পারে। এটা হলো বহুল প্রচলিত আমাদের একটি গৃহস্থলীর, অর্থাৎ মা বোনেরা রান্নাঘরে ব্যবহার করে, এটাকে চিনতে পারছেন? অবশ্যই সবাই চিনতে পারে, তো বিশেষ করে যাদের রান্নার অভ্যাস আছে তারা চিনতে পারবে। যেমন এইটি হলো একটি ডাউলকে মিহি করা, ডাউল সিদ্ধ করার পরে মিহি করার জন্য ব্যবহার করা হয়, আর একটু আঞ্চলিক ভাষায় ডাউল ঘুটনিও অনেকে বলে থাকে। তো এইটা আসলে একটি বক্ররেখার উদাহরণ। এই যে তারগুলো শিকগুলো রয়েছে মানে মেটালের ধাতুর, এগুলো তো আসলে এক একটি বক্ররেখার উদাহরণ, বেশগুলো অনেকগুলো বক্ররেখা এখানে রয়েছে। তো আমরা দেখলাম বাস্তবে বক্ররেখাও যে ব্যবহার হয়, আমি সেটা একটু দেখানোর চেষ্টা করেছি, আশা করি বোঝা গেছে। তো রেখা কাকে বলে টিউটোরিয়ালে আমরা এরপরে আরও কিছু জানবো, তা হলো এখানে দেখছি যে বাস্তবে সমান্তরাল সরলরেখার ব্যবহার জানবো। সমান্তরাল সরলরেখা আসলে কি? দুইটা সরলরেখা বা একাধিক সরলরেখার মধ্যে যদি দূরত্ব সমান থাকে সেটাই তো আসলে সমান্তরাল সরলরেখা। এখানে আমরা এবি একটি সরলরেখা দেখছি এবং সিডি আরেকটি সরলরেখা দেখছি, এবং এবি আর সিডি সরলরেখার মধ্যে এই দূরত্ব সবসময় সমান, মানে লম্ব দূরত্ব, যে কারণে এটি একটি সমান্তরাল সরলরেখা। দূরত্ব সমান বলতে আরো ভালো করে বোঝা যায় সমান্তরাল সরলরেখা। এই এবি সরলরেখা যদি অবিরত বাড়তে থাকে এবং সিডিও বাড়তে থাকে, এরা কখনোই একে অপরকে ছেদ করবে না। এই কারণে এই রেখাগুলোকে বলা হয় সমান্তরাল সরলরেখা। এতে গেল রেখার মধ্যে। এখন এর বাস্তব ব্যবহারও তো জানতে হবে, আদৌ বাস্তব জীবনে কিভাবে সমান্তরাল সরলরেখা ব্যবহার হয়, আমরা এখন সেটা দেখব। এখানে আমরা একটি চেয়ার দেখছি। এই চেয়ারের পা, যেমন এই সামনের দুটো পাই যদি আমরা লক্ষ্য করি, এইটি আর এইটি কিন্তু আসলে সমান্তরাল সরলরেখার উদাহরণ, এর মাঝের দূরত্ব সমান। তেমনি ভাবে এইটা আর এইটা, এটিও এক সমান্তরাল, কি জন্য এর মাঝের দূরত্ব এই যে এইভাবে আসছে, যদি আরো দূরত্ব দেই এইভাবে সবসময় মাঝের দূরত্বগুলো সমান, তার মানে এটা হলো সমান্তরাল সরলরেখার উদাহরণ। শুধুই কি তাই, এখানে যে তিনটি রয়েছে হেলান দেওয়ার জন্য, এটা এই তিনটিকে সমান্তরাল সরলরেখার উদাহরণ নয়। এখানে যে আরো দুইটি রয়েছে এগুলিকে সমান্তরাল সরলরেখা নয়। আসলে এরকম আমাদের বাস্তব জীবনে প্রতিনিয়ত প্রতিটি বস্তুর সাথে আমাদের প্রতিনিয়ত চোখে পড়ে সমান্তরাল সরলরেখার উদাহরণ, আমরা একটু পরখ করলেই দেখতে পাবো। এতক্ষণ তো আমরা রেখা কাকে বলে এই টিউটোরিয়ালে বাস্তবে সমান্তরাল সরলরেখার ব্যবহার দেখলাম, আর কিছু কি আমরা দেখব না? অবশ্যই আমরা দেখব। তাহলে আমরা এরপরে দেখতে চাই যে বাস্তবে পরস্পরচ্ছেদী সরলরেখার ব্যবহার কি হতে পারে। এখানে দেখছি দুইটি সরলরেখা পরস্পর একটি বিন্দুতে ছেদ করছে। ছেদ বিন্দুটাকে আমি লাল বিন্দু দ্বারা দেখিয়ে দিয়েছি যে এই বিন্দুতে ছেদ করেছে, মানে বাস্তবে পরস্পরচ্ছেদী সরলরেখার ব্যবহার আমাদের জানার দরকার। প্রথমে আসলে দুইটি রেখা ছেদ কিভাবে করে সেটা দেখানো হলো। তো একটি বাস্তবের উদাহরণ দেই তাহলে বোঝা যাবে। এইখানে একটি চেয়ার দেখতে পাচ্ছি যে এইখানে চেয়ারের এই পা আর এই পা, এই পা দুটি পরস্পর এইখানকার বিন্দুতে ছেদ করছে, অর্থাৎ এই পেরেকের বিন্দুতে ছেদ করেছে। শুধু কি একটি বিন্দুতেই ছেদ করেছে না, এখানেও ছেদ করেছে, এখানেও ছেদ করেছে, এখানে করেছে। আশা করি রেখা কাকে বলে টিউটোরিয়ালের এই পরস্পরচ্ছেদী সরলরেখার উদাহরণ আমরা বুঝতে পারছি। এখন আমরা দেখব যে বাস্তবে সমান্তরাল বক্ররেখার উদাহরণ হতে পারে নাকি। শুধু কি সমান্তরাল সরলরেখা হয়, সমান্তরাল কিন্তু বক্ররেখাও হয়। এখানে আমরা একটি ট্রেন লাইন দেখতে পাচ্ছি বা রেল লাইন দেখতে পাচ্ছি। এই রেল লাইন এই সাইডের এই চাকা এটার উপর দিয়ে যখন রেলের চাকা যায় তখন এটিও একটি বক্ররেখা, আর একটা চাকা এটার উপর দিয়ে যায় এটিও একটি বক্ররেখা। তাহলে এই দুইটার মাঝে যে দূরত্ব, এই যে ছোট ছোট কাঠ বা মেটাল যাই বলি, এরা কিন্তু এদের দূরত্ব পরস্পর সমান। তো পরস্পর দূরত্ব সমান হলেই তো সমান্তরাল হয়, একটু আগেই আমরা শিখেছি। তাহলে এইখানে দেখছি যে দুইটা বক্ররেখাও পরস্পর সমান্তরাল হতে পারে। তার উৎকৃষ্ট বাস্তব উদাহরণ কি থাকলো যে দুইটা রেল লাইন পরস্পর বক্ররেখার সমান, মানে সমান্তরাল বক্ররেখার উদাহরণ। তো আমরা এটা দেখতে পেলাম, আশা করি এটা বোঝা গেছে। এবার আমরা দেখব যে বাস্তবে পরস্পরচ্ছেদী বক্ররেখার ব্যবহার আর কি হতে পারে। এবার পরস্পরচ্ছেদী বক্ররেখার ব্যবহার আগে শিখেছি হলো আমরা পরস্পর সমান্তরাল বক্ররেখা, এখন দেখছি হলো পরস্পরচ্ছেদী বক্ররেখার উদাহরণ। এখানে দেখছি দুইটি বক্ররেখা, এই একটি বক্ররেখা আর এই একটি বক্ররেখা পরস্পর এই বিন্দুতে ছেদ করেছে। তো এটা তো দেখলাম রেখার মাধ্যমে, আমরা বাস্তব জীবনে দেখতে চাই এমন কোনো উদাহরণ আছে কিনা। যে এইখানে একটি চেয়ার দেখছি আমরা, এই চেয়ারে অনেকগুলো বক্ররেখা, শুধু বক্ররেখায় অনেক বিন্দু, এইখানে এই বিন্দুতে ছেদ করেছে, এই বিন্দুতে ছেদ করেছে, এই বিন্দুতে ছেদ করেছে, এমন অনেকগুলো বিন্দুতেই এই চেয়ারের বক্ররেখাগুলো, মানে যেসব বক্ররেখার ব্যবহার করা হয়েছে তা ছেদ করেছে। আমরা চেয়ারটিকে যদি চাই যে একটু ঘুরিয়ে দেখব, আমরা এটাকে ঘুরিয়ে দেখলে আরো ভালো করে দেখতে পাবো যে এর মধ্যে কতগুলো বক্ররেখা আছে আর এগুলো কিভাবে ছেদ করেছে। রেখা কাকে বলে এই টিউটোরিয়ালের আমরা এতক্ষণ বাস্তব জীবনের ব্যবহার দেখলাম। আসলে রেখা যে জ্যামিতিতে কিভাবে ব্যবহার হতে পারে, জ্যামিতিতে সরল রেখার ব্যবহার কোথায় রয়েছে, এগুলো দিয়ে কি করি আমরা একটু পরখ করলেই বুঝতে পারবো। সবাই এগুলো জানে কিন্তু সাধারণভাবে চিন্তা করে না। যেমন আমি এখানে দেখাই, এইখানে একটি সরলরেখা নিলাম, আরেকটি সরলরেখা নিলাম, আরেকটি সরলরেখা নিলাম। এই সরলরেখা তিনটি পরস্পর তিনটি বিন্দুতে ছেদ করেছে, এইখানে একটি বিন্দু, এখানে একটি বিন্দু, এখানে একটি বিন্দু। আমরা বিন্দুর স্থানাঙ্কগুলো বা বিন্দু চিহ্নিত যদি করে ফেলতে পারি এখানে, আমরা এখানে দিতে পারি, তাহলে দেখছি যে ABC কি উৎপন্ন হয়েছে, এটি একটি ত্রিভুজ উৎপন্ন হয়েছে। তার মানে ত্রিভুজ উৎপন্ন হতেও তিনটি সরলরেখার ব্যবহার হতে হয়। তাই এটার নাম কি আসলে? এটি একটি ত্রিভুজ। আমরা দেখি শুধুই কি ত্রিভুজ ব্যবহার করতে ব্যবহার করা হয় সরলরেখা? আমরা একটু দেখি তো, না, আসলে শুধু ত্রিভুজ ব্যবহৃত হতে পারে না। আমরা দেখি আর কি ব্যবহৃত হতে পারে। আমরা দেখছি যে পরস্পর চারটি সরলরেখা একে অপরকে ছেদ করেছে। এখানে আমরা এই বিন্দুর স্থান মানে বিন্দুগুলো এখানে দিয়ে দেই, নাম দিয়ে দেই A B C D. A B C D কি হলো? একটি চতুর্ভুজ। তবে এটা কেমন চতুর্ভুজ? যেহেতু পরস্পর লম্বভাবে ছেদ করছে তাহলে এটি আয়ত হয়েছে আমাদের। তাহলে দেখছি যে সরলরেখা আয়ত তৈরিতেও আমাদের সরলরেখার ব্যবহার রয়েছে। শুধুই কি তাই, আর কোনো কিছু নাই? আমরা তেমনইভাবে দেখছি যে ABCD একটি সামান্তরিক, সামান্তরিক তৈরিতেও আমাদের সরলরেখার ব্যবহার রয়েছে। আরও কিসে রয়েছে?
এখানে ABCD একটি বর্গ, বর্গ তৈরিতেও সরলরেখার ব্যবহার রয়েছে। খুব চমৎকার। এই রেখা কাকে বলে এই টিউটোরিয়ালটিতে আমরা দেখছি সরলরেখার কত ধরনের ব্যবহার, বাস্তবে ব্যবহার এবং জ্যামিতিতে বিভিন্ন চিত্রগুলো তৈরি করতে কিভাবে ব্যবহার করা যায়। আমরা তো সরলরেখার ব্যবহার দেখলাম জ্যামিতিতে, শুধুই কি সরলরেখাই রয়েছে এই জ্যামিতির ব্যবহারে? জ্যামিতিতে বক্ররেখারও তো ব্যবহার রয়েছে, সেটাও তো জানার দরকার। এটি খুবই মজার, তাই না? অনেক সময় আমরা চিন্তা করি না। দেখি জ্যামিতিতে বক্ররেখার কিভাবে ব্যবহার হয়। আমরা এখানে দেখছি যে একটি বক্ররেখা এখান থেকে শুরু হয়ে এদিকে ঘুরিয়ে আবার এখানে আসলো, তাহলে এটা কি উৎপন্ন হয়েছে? এটা আমরা সবাই বুঝি, এটি একটি বৃত্ত উৎপন্ন হয়েছে। আসলে এটি একটি বৃত্ত। তবে শুধুই কি বক্ররেখা বৃত্ত তৈরিতেই ব্যবহার করা হয়? না, শুধু বক্ররেখা বৃত্ত তৈরিতে ব্যবহার হতে পারে না, আরও হতে পারে। তো কি কেমন হতে পারে আমরা একটু দেখি। এইখানে আমরা একটু দেখে নেই যে এইখানে দেখছি যে আরেকটি এরকম বক্ররেখা ঘুরে এখানে আসলো, এটি কি তৈরি হলো? এটার নাম আমরা জানি উপবৃত্ত। আসলে অনেক ইংরেজিতে অনেক সময় ওভাল বলে বা ইলিপস এটার নাম। আসলে তো এটা একটি উপবৃত্ত তৈরি হয়েছে। আমরা দেখছি যে বক্ররেখার আরেকটি ব্যবহার, আমরা আরেকটি ব্যবহার দেখি না কেন, খুব সুন্দরভাবে দেখছি একটি বক্ররেখা এখান থেকে শুরু হয়ে এদিকে আসলো। এটাতেও জ্যামিতিতে একটি চমৎকার নাম রয়েছে, এটার নাম আসলে অধিবৃত্ত। তো আমরা দেখছি যে এই রেখা কাকে বলে টিউটোরিয়ালের মধ্যে অনেক কিছুর ব্যবহার দেখলাম, সরল রেখার ব্যবহার, তারপর বক্ররেখার ব্যবহার, সেটা জ্যামিতিতে ব্যবহৃত হয় কিভাবে, বাস্তব জীবনে ব্যবহৃত হয় কিভাবে, আমরা বিস্তারিত দেখলাম। তো রেখা কাকে বলে এই টিউটোরিয়ালে আমরা অনেক অনেক কিছুই আশা করি জানতে পারছি। এখন আমরা সবার জন্য একটি কুইজ দেব, নিচের ছবি দুইটি কোনটির মধ্যে সরলরেখা খুঁজে পাওয়া যায়। যদি আমার এই টিউটোরিয়ালটি যদি বুঝে থাকেন তাহলে আশা করি সহজেই বলতে পারবেন যে সরলরেখা এই চিত্রের মধ্যে রয়েছে না এই চিত্রের মধ্যে রয়েছে। আপনার সঠিক উত্তরটি লিখে কমেন্ট বক্সে জানান, আশা করি আমি তাহলে বুঝতে পারবো যে টিউটোরিয়ালটি বুঝেছেন। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, শেয়ার দেবেন এবং একটি মন্তব্য করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে আজই প্রথম হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইতিপূর্বে যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অনেক ধন্যবাদ, আর সাবস্ক্রাইব করে না থাকলেও ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।